হ্যালো ফ্রেন্ডস, আবারও Rajdeep Garments থেকে রমি রয় আর সঞ্চিতা রয় চলে এসেছি যে কুর্তির ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেক দিনই আপডেট দেখতে পাবে আর নিত্য নতুন কুর্তি দেখতে পাবে, কুর্তির সাথে নাইটিও দেখতে পাবে, সবই এখানে রয়েছে। নতুন নতুন লট একদম কিভাবে দেখাবো, কিভাবে দেখানো পসিবল, কিভাবে দেখলে তোমরা বুঝতে পারবে সেটা আমি বুঝতে পারি না, কেননা ওইভাবে আমাদের শো আপ করা থাকে না। মাল যেমন লট ধরে ঢুকছে, আমরা ভাঁজ করার সময় পাই না, আবার দেখো লট ধরে বেরিয়ে যাচ্ছে। এইরকমই হচ্ছে ব্যবস্থা। এটা যাচ্ছে পাইপিনের উপরে, খুবই সুন্দর একটা আইটেম, কাঁথা স্টিচের উপরে রয়েছে। দেখো দেখতেই পাচ্ছ, এরকম গলায় হচ্ছে পাইপিং, তার সাথে যাচ্ছে হাতা, মানে প্যান্ট সেট দিয়েও নিতে পারো এগুলো। আমাদের এরকম কোনো বাধ্যবাধকতা নেই, আমাদের থান রেডি থাকে যে প্যান্ট দিয়ে নিতে পারো, প্যান্ট ছাড়াও নিতে পারো, এমন কোনো ব্যাপার নেই যে প্যান্ট দিয়েই এটাকে ক্যারি করতে হবে। তোমরা যদি মনে করো না দিদি আমার শুধু জামাটার দরকার, আমি প্যান্টটা নেবো না, সেটাই নেবে। সেট ছেড়ে XL, double XL, triple XL, 5XL একদম 50 ফিগার অবধি পাওয়া যায়, কিন্তু 50 ফিগার অবধি যে সবাইকে ক্যারি করতে হবে তার কোনো মতলব নেই। যে যে সাইজটা চাও, দিদি আমি সব এক্সেল নেবো, নিয়ে ফেলো, সব ডাবল এক্সেল ফেলো, নিয়ে ফেলো, কোনো সমস্যা নেই। সেট ভেঙে নাও, সেট ভেঙে নয় টু পিস ভেঙে নাও, এটাও অপশান আছে। তো সুতরাং এইগুলো দেখতে হলে তো তোমাদেরকে আসতেই হবে এই Rajdeep গার্মেন্টসে, কেন এত বড় সুযোগ কিন্তু কোনো জায়গায়, কোনো ম্যানুফ্যাকচার জায়গায় কিন্তু তোমরা এই সুযোগটা পাবে না। তাই সুযোগ যখনই পাবে, সেই দেখো মালটা রেডি হয়ে এসছে, সোজা করারও আমাদের সময় হয়ে ওঠে না। মাল রেডি ইস্ত্রি হচ্ছে আর মাল সঙ্গে সঙ্গে এখান থেকে এইভাবে দেখিয়েই মাল সেল হয়ে যাচ্ছে, কেননা কারোর সময় নেই মালটা খুলে আলাদা করে ইস্ত্রি করে শোপিসের মতো সাজিয়ে রাখবে। শোপিস অব্দি যেতেই পারছে না, তার আগে মাল শেষ হয়ে যাচ্ছে। 15 থেকে 16টা কারিগর আমাদের নন স্টপ কাজ করে চলেছে। দেখো এইগুলো যেমন আছে শুধু কুর্তি, শুধু কুর্তির সাথে যদি মনে করো প্যান্ট সেট দিয়ে নেবে, এর সাথে পালাজো দিয়ে পাবে, আবার এগুলোর সাথে এলাস্টিক বাঁধা প্যান্ট দিয়েও পাবে। সব রকম ব্যবস্থাই পসিবল। ইন্ডিগো থেকে শুরু করে কি নেই দেখতে থাকো আর নিতে থাকো। এগুলো কিন্তু সব প্যান্ট সেট ছাড়া এসছে আইটেমগুলো, দুর্ধর্ষ দেখতে। প্রত্যেকটা আইটেম এল থেকে আরম্ভ করে XL, double XL, 4XL, 3XL, 5XL, 50 figure, 50 plus figure অবধি তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো যাচ্ছে নর্মাল কুর্তি। নর্মাল কুর্তি কিন্তু আমাদের 150 থেকে শুরু আর 130 থেকেও শুরু আছে। 85 টাকা থেকে পেয়ে যাচ্ছ শর্ট কুর্তি। শার্ট পাবে 12 থেকে 15 রকমের শার্ট, যেটা নেক্সট ভিডিওতে দেখাবো, যেটার মাল আজকে কাটা হচ্ছে। মালটা রেডি হওয়ার সাথে সাথেই পেয়ে যাবে অসাধারণ আইটেমগুলো, দুর্ধর্ষ দেখতে প্রত্যেকটা ইন্ডিগো আইটেমই। কলমকারি, কলমকারিও পেয়ে যাবে। কি চাই আর কি চাই না শুধু একবার মুখ ফুটে বলো, দিদি আমাকে এই আইটেমটা বানিয়ে দাও। যে যেমন আইটেম দেবে তার উপরে সেই আইটেমই কিন্তু তোমরা পেয়ে যাবে। দুর্ধর্ষ দেখতে কলমকারির ওপর। প্রচন্ড গরমে একদম সময় নষ্ট না করে চলে আসো, এটাই সিজন। লোকে প্রচন্ড গরমে ভারী আইটেম পরতে পারে না। প্রত্যেকটা আইটেমে কিন্তু এরম সুন্দর পকেট পাবে, প্রত্যেকটা পকেট আছে, অসাধারণ আইটেম। হাতায় যেটা দেওয়া নেই ভেতরে হাতা দেওয়া আছে। প্রত্যেকটা আইটেমেই কিন্তু এরকম হাতা দেওয়া থাকবে, দেখতেই পাচ্ছ। শর্ট হাতা থাকবে, যেগুলো লং হাতা আছে সেগুলো হাতা লাগানোই থাকবে। তাই প্রত্যেকটা জিনিসই ভীষণ সুন্দর। এগুলো প্যান্ট সেট দিয়ে পাবে 250 থেকে আমাদের প্যান্ট সেট দিয়ে শুরু আছে, 250 থেকে প্যান্ট সেট দিয়ে শুরু। এইরকম আইটেম পাবে, আজরাকের ওপর পাবে, ইন্ডিগোর ওপর পাবে, প্রত্যেকটা প্যালাজো দিয়ে পাবে, স্কার্ট প্যান্ট পাবে, প্লাস পেয়ে যাচ্ছ সিগারেট প্যান্টের ওপরে। অসাধারণ, মানে অনবদ্য যাকে বলে, দারুণ দারুণ আইটেম। দেখো এই বাকিরে যাচ্ছে কলারওয়ালা কুর্তি। বুঝতেই পারছো যে একটা হোলসেল জায়গা, কিরম ভাবে মাল আসে কিরম ভাবে মাল যায় তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। পালিশ করার মতো সময় আমাদের কাছে নেই, বারবারই বলছি মাল রেডি হতে পারছি না, মাল বেরিয়ে যাচ্ছে, প্রচন্ড গরম সিজন পড়ে গেছে। দেখো কলারওয়ালা কুর্তি স্লিভলেস প্যান্ট দিয়ে, আর এইটাও দেখো কি অসাধারণ, সত্যি রিয়েলি একদম দেখলেই মন ভরে যায় এমন একটা আইটেম। একদম মিক্স ম্যাচের মধ্যে তৈরি করা হয়েছে, প্যান্টের কাপড় দিয়ে কলার এবং হাতা লাগানো হয়েছে। হাতাটা কিন্তু একেবারেই অন্যরকম, হাতা দিয়ে একটা মাল তোমাদের দেখিয়ে দিই, একদম ইউনিক ডিজাইনে করা হয়েছে। এখানে একটা করে বাটাম বসবে। হাতাটা হয়েছে শর্ট থেকে অতি শর্ট, একরকমের আছে না যে শার্টের হাতাটা ঠিক উঠে থাকে, আর এখানে একটা বাটাম থাকে যেটা লেডিস খুব পরতে ভালোবাসে প্রচন্ড গরমে, তো সেই জন্যে কিন্তু এই আইটেমটা সুন্দর করে করা হয়েছে এরকম কলারের ওপরে। এই যে হাতটা ফোল্ড করা থাকছে, এখানে একটা বাটাম থাকবে, আর দুর্ধর্ষ দেখতে লাগবে। এর সাথে প্যান্ট সেট দিয়ে আছে, প্যান্টটা অবশ্যই দেখাবো। প্যান্টটা যাবে এইরকম, আমরা সাজিয়ে গুছিয়ে রাখতে পারি না, বারবারই বলছি, শোপিসের মতো সাজিয়ে রেখে তোমরা যেমন ভিডিও দেখো, আমার সেটা পসিবল নয়, কারণ আমরা এতটাই ব্যস্ত থাকি যে সেটাকে এতভাবে শো আপ করা আমাদের পক্ষে পসিবল হয়ে ওঠে না। তাই প্রত্যেককে রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওগুলো দেখো, আর ভেবো না দিদির ঘরে সাজানো নেই বলে দিদির ঘরে যাওয়া যাবে না। দিদির ঘর বড় মানে অগোছালো নয়, মানে প্রতিদিন এইভাবে মাল ঢুকতে থাকে, মানে কিভাবে মাল এক একটা কারিগর এক এক দিনে প্রায় 100 পিস মাল বানায়, তাহলে বুঝতে পারছো যে কিভাবে ঢল ঢুকতে থাকে প্রতিটা দিন। তা প্রতিটা দিন এইভাবে ঢল ঢুকলে সে তারপরে কাস্টমার ঢুকছে, তারপরে মাল তার মধ্যেই ইস্ত্রি হচ্ছে, তার মধ্যেই প্যাকিং হচ্ছে, তার মধ্যেই মাল বেরিয়ে যাচ্ছে। তাহলে এতটা মানে কর্মযোগ্য যাকে বলে, প্রতিটা দিন সকাল 9টায় দোকান খোলার পর থেকে কর্মযজ্ঞ শুরু হয়, রাত 12টা 1টা অবধি চলে। আমাদের কাউন্টার বন্ধ হয় 10টার সময়, তারপরে চলতে থাকে প্যাকিং। প্যাকিং বলতে যে মালটা ইয়ে চলে, মানে যে মালটা প্যাকিং হয়, মানে ভিডিও কলে আমরা যে মালগুলো দেখাই সেই ভিডিও কলের মালগুলো প্যাকিং শুরু হয় রাত 9টা থেকে, মানে কাস্টমার ডিলিংস বন্ধের পরে। তাই বুঝতেই পারছো যে কি পরিমাণ আমরা প্রেশারে থাকি। তোমরা দেখেছো কিছু কিছু সময় কত বড় বড় বালকে বালকে মাল বেরিয়ে যাচ্ছে। তাই প্রত্যেককে বলবো ভিজিট করো, ইউনিক ইউনিক কালেকশন দেখতে থাকো। প্রতিদিন নিত্য নতুন আইটেম ঢুকছে। আজকে যে আইটেমটা দেখবে কালকে সেই আইটেমটা ভিডিও দেখতে পাবে না। তাই দেখা মাত্র এই যে আগে যে মালটা দেখালাম এই গোলাপের মধ্যে দেখিয়ে দাও একটু, এটা একজনেরই অর্ডার আছে, পুরো লটটাই উনি অর্ডার দিয়ে পুরো মালটাই বানিয়েছে। এই লটটা একজনেরই অর্ডার আছে, বাট অনেকটা মালই অন্য জায়গায় জোর জবরদস্তি নিয়ে চলে গেছে, কিন্তু এই লট আবার বানানো হচ্ছে। থান কিন্তু আমাদের সাথে সঙ্গে সঙ্গেই থাকে, তাই যেমন বেরিয়ে গেছে সঙ্গে সঙ্গে মাল আবার কেটে রেডিও চলছে। দেখতেই পেয়েছো যে আমাদের দুটো তিনটে কারিগর একসাথে 4-5টা ঘরে কাটে। তাই প্রত্যেক যেমন কারিগর কাজ করে তেমন কাটিং মাস্টারও রেডি। তাই প্রত্যেককে বলবো দেখে যাও যে এখানে একটা অনলি ফর অনলি মেয়েরা চাইলে কি না করতে পারে। আমরা নারী, আমরা সব কিছুই পারি, সেটা দেখবার জন্য হলেও এখানে আসতে হবে। একদম চোখ বন্ধ করে ভরসা করতে পারো এমনই একটা জায়গা Rajdeep Garments. এই প্রতিষ্ঠানটা বেশি দিনের না হলেও তোমাদের মনে যে কতটা জায়গা করে নিয়েছে সে তোমরাই জানো, আর আমিও জানি যে তোমাদের মনে কতটা ধীরে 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 এগোতে চলেছি। তাই ব্যবসা ছিল এইটুকু, আজ হয়েছে এত বড়, কাল হবে আরো অনেক বড়। তাই তোমাদের সহযোগিতা আর তোমাদের এই কর্মযোগ্য দেখতে না এলে তাহলে আমার জীবনটাই ব্যর্থ, এত কষ্টটাই ব্যর্থ। আমি বলি দেখলেই নিতে হয় না, ভিজিট করো যে একটা মানুষ কিভাবে তিলে তিলে একটা জায়গাকে ওপরে তুলতে পারে, সেই নিদর্শনটা দেখার জন্য কিন্তু তোমাদের একবার অন্তত আসা উচিত। তা বেশি সময় নেবো না, নেক্সট ভিডিও দেখার জন্য ওয়েট করো। আজকের মতো টাটা।